তুই এটা কি লুকাচ্ছিস? দাঁড়া, আমি দেখছি। হ্যাঁ, লুকানো হচ্ছে না কেন? হ্যাঁ, তুই কি খাচ্ছিস এটা আমাকে দে। দে। হ্যাঁ, এই দেখি দেখি কি লুকাচ্ছিস। হ্যাঁ, আমাকে না লুকিয়ে দেখেছিস তাই তো? হ্যাঁ, তুই খা, আমি এটা দেখছি। হ্যাঁ, হ্যাঁ, দেখি নে। হ্যাঁ, আমি খাবো না, খাবো না আর। এই দেখ, এই দেখ, আমার কাছে আছে আরও নতুন। দেখ এগুলো কি, দেখবি? দেখ দেখ। ওয়াও, এ আমি খেবো না। এই তুই খাবি? নে। দেখি এবার এটা কি, দেখি দেখি। ও ও ভাঙছে না তো, ভাঙছে না তো। যা যা যা, পড়ে গেল।